Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, ফ্রেশ হয়ে চান ধান সেরে চলে আসছি পুজোর ঘরে। আজকে দ্বাদশী, আজকে আমি গোপালকে সেবা দিয়ে তারপরে আমি এখন যা জল খাবো, চা খাবো আর কি। তো চলো চটপট সেবাটা দিয়ে চলে যাই। পূজা টুজা সেরে ছাদে কাপড় চোপড় নিয়ে প্রতিদিনের মতো। দেখো আমি হাউস ওয়াইফ মানুষ, আমি প্রতিদিন যা কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের ভালো লাগে কি না, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না সেটা তোমরা জানিও, তাহলে আমি তো বুঝতে পারবো আমাকে কী ধরনের ভিডিও বানাতে হবে। আর তোমরা যদি কমেন্ট না করো যে এই ধরনের ভিডিও আমাদের দেখাও, এ ধরনের ভিডিও আমাদের ভালো লাগছে না, এই টাইপের ভিডিও আমাদের ভালো লাগে, এই টাইপের ভিডিও তুমি বানাও, তাহলে তো আমাদের সুবিধা হয় বলো। নাহলে আমি তো আমার মতো করেই তোমাদের যাতে ভালো লাগে সে চেষ্টাই করে যাই, জানি না তোমাদের কতটুকু ভালো লাগে। কারণ ভিডিও করা, এই যে এক হাত দিয়ে আমি কাপড় মেলছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, তারপরে ভয়েস দিই, সঙ্গে সঙ্গে কথা বলছি, সবটাই, তারপরে এডিটিং করা, আপলোড দেওয়া, সবটাই আমাকেই করতে হয়। এটা প্রচণ্ড কষ্টের কাজ। তারপর চেষ্টা করি তোমাদের যতটুকু ভালো লাগে সেভাবে করার। জানি না তোমাদের ভালো লাগে কি না, তোমরা জানিও কমেন্টসে তোমাদের ভালো লাগে কি না আমার ভিডিওগুলো, তাহলে আমার কাজ করতে আরও ভালো লাগবে। এই দেখো ছেলেপেলেরা সব রোদ পড়ে গেছে, এই জন্য চাঁদোয়া টাঙাচ্ছে পিচ্চি বাচ্চারা, সব ছুটি পড়ে গেছে, ঈদের ছুটি, সব পিচ্চি বাচ্চারা সব খেলাধুলার আয়োজন করছে। খেলতে খেলতে মনে হয় গরম ধরে গেছে, ওই জন্য চাঁদোয়া টাঙাচ্ছে। তো চলো কাপড় চোপড়গুলো দিয়ে তারপরে নিচে চলে যাব। এই দেখো প্রসাদ তুলে নিয়ে আসলাম, আপেল প্রসাদ নিব, এই যে বিস্কিট নিয়ে আসছি আর চা আমার আর ছেলের জন্যে। আমরা এখন চা নাস্তা করব। তো চলো চাটা খেয়ে আসি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমি জিনিসটা বুঝতে পারছি না, তোমরা আমাকে জানিও তো। এটা আমার বাড়ির পেছন সাইডটাই, যে পেছনে পাঁচতলা, এটা স্কুল, আর এটা আমাদের ঠাকুর ঘর, এটা আমার ঠাকুর ঘর, তার পাশে বেলকনিটা। আমি যে ঠাকুরের এসে জামা কাপড় দিই, গোপালের জামা কাপড়, এই দড়িগুলো টাঙা রাখছি জামা কাপড় দেওয়ার জন্য। তো আমি যেটা দেখাতে আসলাম সেটা হচ্ছে, আমি বেলকুনি মুছতে এসে দেখি এই যে এটা দড়ি ঝুলছে। আমি ভাবছি হয়তো এদিক ওদিক থেকে ছুঁড়ে টুড়ে ফেলছে, ফেলে দিই। ওমা, এখন দেখছি দড়িটা বাঁধা, একটা মানে দড়ি না, একটা কাপড় মানে ছিঁড়ে এখানে বাঁধছে। কালকে কিন্তু ছিল না, আজকে সকালে দেখি যে এই অবস্থা। তো কি করতে যাচ্ছে বলো তো? এটা তো নিশ্চয়ই সাধারণ মানুষের কাজ না, দুই নম্বর মানুষের কাজ, চোর চোরটারই কাজ হয়তো। যেহেতু ঈদের সময় লোকজন ফাঁকা হয়ে যাচ্ছে, এই সুযোগে কিছু করতে চাচ্ছে মনে হচ্ছে। তো এই নিয়ে এখানে বেঁধে সম্ভবত উপরে যাওয়ার চেষ্টা করছে, দোতলাতে, আমার তো তাই মনে হচ্ছে। চিন্তা করো, তোমরা কি বলো? এটা আমি কেটে ফেলবো ভাবলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তোমরা আমার সঙ্গে একমত হও কিনা। দেখছো কি অবস্থা? তোমরা জানালাম, তোমরা জানিও ব্যাপারটা কি, আমি বুঝতে পারছি না। শাক কেটে নিছি, শাক রান্না করবো। দ্বাদশীতে শাক খেতে হয়, তাই জন্য শাক করছি। শাক, মাছের ঝোল আর ভাত হয়ে গেছে। বরমশাই নাই, অত বেশি রান্না করে কে খাবে, তাই না? এই জন্য ঝটপট ভাবলাম যে হচ্ছে এটা আমি করি, মেয়ে আর আমরা মিলে খাবো। তো চলো এখন কেমন যাই। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমাদের রান্নাবাড়ি সব শেষ। দেখো কী কী রান্না করলাম। এই যে ভাত বেড়ে নিচ্ছি ছেলে মেয়ের জন্য, আর এখানে যে শাক ভাজি করছি, আর এই যে আজকে মাছ, আলু দিয়ে মাছ করছি সুন্দর করে। ছেলে মেয়েদের জন্য সব বেড়ে দিই, ওরা খাওয়া দাওয়া করে নিক। বেড়ে দিলাম সুন্দর করে। তো কেমন হয়েছে আজকে আমাদের রান্নাগুলো? খুব সামান্য রান্না, চটপট তিনজনের জন্য করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে tata, bye bye, good night, sweet dream.